হজরত আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন, একদা জনৈক বেদুইন ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নিকট এসে বলল, হে আল্লাহর রসুল, আপনি আমাকে এমন কাজের নির্দেশনা দান করুন যা করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেন, তুমি আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরিক করবে না, ফরজ নামাজ কায়েম করবে, ফরজ জাকাত আদায় করবে এবং রমজানের রোজা রাখবে। লোকটি বলল, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, আমি এর চেয়ে বেশি কিছু করব না এবং কমও করব না। অতঃপর লোকটি যখন প্রস্থান করল, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি কোনো জান্নাতবাসীকে দেখে আনন্দ লাভ করতে চায়, সে যেন এ ব্যক্তিকে দেখেন।